আব্বা, ওই যে হেরা আইছে, আপনি কই?
এ অবস্থা কা?
ওই আম ব্যক্তি পড়ে গেছে।
কই রে, একটা হাজি লইয়া যা, আমডি নে।
মেহমান আইছে, শুধু আমনি লইছে, দধি মিষ্টি আনে না।
থাক, এখানো আইছে বেড়া, এরকম কস কি লিগা? যা হাজি লইয়া আমডি নে। হাজি আর আসিল নি বড় ঘর। বেটারা আম আনছে দুই তিন গা, হাজি লই আইছে একটা দুনিয়া লইয়া। যা, যা, আমুডা।
এই যে আব্বা দেন, এটা খাইন না।
আম আনছে চার পাঁচটা, আবার একটা খাওয়াইন না। তা কয় উড়া। তো ইয়া, তোমরা সকালে কিছু খাইছো নি?
দুপুরেও খাই না।
2টা বাজে, অনো তোমরা সকালে নাস্তাই করো না। খাড়াও। এ মনি, মনি, আঙ্গুলকে শরবত লইও।
আগে শরবত তো খাইছ না, পরে বাড়ি খানা দিলে খাই যাতে না। তো?
ওরে।
আচ্ছা, ছেলে কি করে?
ছেলে ঠিকাদারি ব্যবসা করে, রড সিমেন্টের ব্যবসা আছে।
ও, তাহলে কি রাজমিস্ত্রি?
আরে না, রাজমিস্ত্রি। এ ঠিকাদারি ব্যবসা করে, এ রাজমিস্ত্রির হেড, এ হলো কন্ট্রাক্টর।
যাক, তাহলে ভালোই তো। এটা তো হলো সিজনের ব্যবসা, এটা তো 6 মাস করন লাগে, আবার 6 মাস বইয়া থাকুন লাগে। পোলা কি তাহলে 6 মাস হাজিরা থাকে?
হ্যাঁ, এছাড়াও তো পোলার ট্রাভেলসের ব্যবসা আছে, লোক টোক বিদেশ পাঠায়, ওমান, ইউরোপ, দুবাই, কাতার। এটা হলো আপনার আউট ইনকাম।
তাহলে হ্যাঁ বিদেশ যায় না কা?
না, এই কন্ট্রাক্টারি কাম আবার ওমান বিদেশে লন জানা।
ও, একই হইলো, রাজমিস্ত্রি। যা কইছে বুঝছি। আচ্ছা, উপরে বসো, খাবারের ব্যবস্থা করতে আসি।
কাকা, আমনের কইছি যে এই রফিকের দোকানতে আমডি আনতে না। আমডি পুরা হলদা পুরা ছায়া রইছে। তারপরে এই যে হলদা আমডি মিষ্টি হইব না না হইব কেমনে কইয়াম? এডি যদি হেয়ারান কাইট্টো আমগো সামনে আইনা ফিস ফিস কইরা দেয়, খাইতাম না। আপনারে 100 বার কইছি, এখানতে ছায়া আনেন, একটা খায়া।
ও, তোমরা না আম আনছো, আমি তো ভুললেই গেছি। ওই মনি, আম কাইট্টা লই আয়।
না, না, আম খাইতাম না, মানা করেন। এই জানোয়ার এটি খায় না।
আর সমস্যা নেই, সমস্যা নেই, আমি ভুলে গেছি গিয়া। ও মনি, আমডি লই আয়।
কাকা, রেডি আছেন যেতে, খাইতাম না। এটা আনছি, আপনি করলে কি আপনারা খাইবেন?
আর সমস্যা নাই, খাও।
কাকা, আমডি মিষ্টি হইছে, কিনা একবারে ঠগেন নাই। খাইছে আনাম নেই।
আমরা একটা জায়গায় আইছি নি, খালি বাপটা না নিছত, খাই, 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 খাই। কাকা, লন, আপনি লন, একটা লন।
না, খাও, তুমি খাও।
ধরেন।
না, আমি আবার বাড়া খাই না। দিলে আমার 1 কেজি সাইডের থেকে দাও। তুমি বাড়াটা খাও।
কিরম মিষ্টি নি?
হ্যাঁ, মিষ্টি আছে। খাও, খাও, তুমিও 12টা খাও।
ইয়া কাকা, ঘটকে আয় নাই, হেতার লগে আমার কথা হয়েছে, বুঝছেন? মেয়েরে যদি একটু দেখতাম।
আচ্ছা, তোমরা উইঠা বসো, খাওয়ার ব্যবস্থা আছে।
দাঁড়া। আর মাছ মাছ আইব। একবার আইলে লইস, আগে খাইস না।
হ্যাঁ, বইয়া রইছো কা? আদ্দো, আদ্দো, খানা শুরু করো।
হ্যাঁ কাকা, গরু আর বাতি।
আমি কইছি আমরা সম্বন্ধ করতাম না। ধর ল, বাইরে ল।
কি কাকা, কোন সমস্যা?
না, না, সমস্যা নাই। এই মনে হয় আপনারা কোরবানির গোস্ত, হ্যাঁ?
হ্যাঁ, তুমি কেমনে বুঝলা?
উদা গরুর গোস্ত দিয়ে বাতিছে। হারাদিন তো এই ঈদ গেছে বইরা, হারাদিন হারাদিন এডি খাই। আর আনছে গোস্ত শক্ত।
ঠিকই আছে।
বাইর যাই যা, তোর বাইরে ধরুন। আমি দেখছ তুই কোনো বাইর যাইতে? কোনো বাইর যাই না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না।
কি শেষ? আপনার পাতে তো এক পিসও গোস্ত নেই। ভাত গুনি দুইজন উদা।
আরে কথা কইছিস তুই? খাইনি, মাইনষের বাড়িত খাইনি।
আচ্ছা, ইয়া, তোমাকে আর কিছু লাগবো নি?
এক্কেবারে দিয়া বড় হেলাইছে। না।
আপনি আবার এত কথা কন কিত্তে? একটা ভাই চাইছি নি আমরা।
যেমনই যাও, একটা আধ না বললেও।
আব্বা, সাকিব দে হেতে খাইলো না।
এ, বিয়া না হয় থেকে ফিরিত বাইরে গেছে। সাকিব খাইলো না। সাকিব, খাওয়ানোর পর আবার আমার দধি ভাল লাগে না। মাইনষে দি খায়, হম্মানে খায়। কেউ বাইত গেলে খাওয়ানোর পরে একটা দধি দেয়, আমার এটি পছন্দ না।
দধি খাইবা? ভুইলা যাই গিয়া খালি।
না, না, দধি আমি খেতাম না। আমি ফয়সালি করছি গেল।
আরে, আমি একেবারে ভুইলা গেছি। আমগো ফ্রিজে এই দধি একদম ভরা। ঈদে এত্তুড়ি দধি আনছি, জানোয়ার একটু খায় না। কারো 1 মিনিট I. ওই রে, যা দুইটা দধি লইয়া গিয়া। দধি, দধি, দধি।
কই, টিয়া দেন।
যা, ফয়সালের গিয়া আমার কথা কইস।
ফয়সালে এক কথা কইয়া দিছে, বাইটে দিব না আমারে। এ গেলে দুনিয়ার কথা কয়।
এই জানোয়ার, যা। ভাই দিবা, আমার কথা কইস, যা, তাড়াতাড়ি যা। আমার উপর কথা কস কি লিগা? সা, জানোয়ারে কামটা করছে কি? ওই বেটাগুলোকে দধি আনতে কইছি, দেখছো তুই অবস্থাটা?
আনে তো কইছেন দুইটা আনবেন, দুইটা আনতাম। এদিকে আমি মনে হচ্ছে একটা দিবেন ভাগ কইরা, আর একটা আমি খামু।
আরে জানোয়ার, খেসর করে খেসর, এই যে দুইটা দধি দুইজনের দিমু।
তাহলে আব্বা একটা কাম করি, আমি এটা তো একটু খাইয়া এর মানে লাই, তাহলে মনে করবো দধি এরমই। কারণ, কারণ। এই যে আব্বা, আন্দোলনটা একরকম হয়েছে।
জানোয়ারে একটা তন খাইছে খাইছে, আবার আরেকটা তন খাইছে, অন আবার আমার সামনে আরেকটা তন খাইছে। এটি জানোয়ার ফালি। জানোয়ারে।
কি এটিতে খাইন না?
খাওয়াই না খাওয়াই না লাগে না। ঈদে মনে ফলাইন দুই এক চামচ খাইছে, স্যার ক্যাবের কাছে হইছে, আইডিয়া দিছে। তোর আব্বা আমার এই ফাটাইছে।
না, এটি খাওয়াই না না তো, এটি স্যারকিন না দধি, এটি স্যারকিন না ফাড়িয়া বানায়। এই দধি আমগানের ঐতিহ্য, খাইয়া সান।
আমি আবার এই খাওয়ানোর পরে দধি খাইতারি না, এই আপনি কোশ্চেন দিকে দুই চামচ খাইলাম।
না হ, আমি বুঝছি, আপনার খাওয়ান দেখে বুঝছি আমি, এটা আপনি খাইতারেন না।
তাহলে তোমরা দুজন আলাদাভাবে কথা বলে আসো।
হ যাও।
আচ্ছা আয়েন গো।
ভালো আছেন নি?
এই বালা সিন্নি মারায়। আমার গার্লফ্রেন্ড আছে তিনটা, তোর বিয়া করলে তোর আব্বা কি দিবে এটা ক?
আমরা এমনি কথা কোন কা?
এ এমনি কথা কাই গে ধর। তোর বিয়া করলে তোর আব্বা আমার R15 দিব নি? আমার একটা আইফোন আর একটা R15 এর অনেক আউস।
আমগো একটা গরু আছে।
এ গরু আছে, দেখ তাইলে গরু গোবর এটি দেখ দাদা।
এ ভোলা এমন রোজকা তোর পিছনে ভোলা বাইন ঘুরে আর পিছনে ঘুরে। এই তুই কারে ধমকি দেস শালা? আমিও কম না।
তোর পিছনে অনেক ফলাফিন করে, তোর আটটা স্যার আমার আটটা স্যার গাই।
কিরে তোর কত হয়েছে? কত হইলে কি আপনার ডেট মেট ফোনে ফিক্সড করুন। আমার লগে হিসাব করুন ধরিল যদি বিয়া আল্লাহ আগায় তাহলে বিয়াত মেহমান এবার 700 পোলার আপনি কি দিবেন একটা গড্ডা বইরা দিয়ে।
700? মাশাল্লাহ। তাহলে একটা কাম করেন, আর তিনজন 300 বাড়িয়া ছয় একবার 1000 ফুরুই আইয়েন। ফোলার কি লাগবো ঘরে সাজিয়ে সুজিয়ে দিতে হইব। তাহলে ফোলার একটা পাঁচতলা বিল্ডিং করে দিলে কেমন হয়?
হ্যাঁ করুন যায়, সমস্যা নেই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা ফোনে জানিয়ে দিবনি। আচ্ছা তাহলে আপনারা আর কিছু খাইবেন?
না একদম না, দই খাই না দিছেন, আম খাই না দিছেন, ব্যাগ কিছুই খাই না এটি দিছেন।
হ্যাঁ ঠিকই কইছেন, খান না এতে অবস্থা, আর খাইলে জানি কি হইতো।
না আমরা এরকম খাই না ফলাই না। যাক যদি আত্মীয় হয় এটা দেখবেন আপনারা, তাহলে আমরা উঠি।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে আল্লাহ নাম লিয়ে তাহলে উঠেন।
এসান আপনার ফেসবুক আইডিটা দিয়ে দেন না।
না না, এটা ফেসবুক চালায় না। ও মা গো, এই মাইয়া ফেসবুক চালায়, যাক ভালো হয়েছে কোন।